অবশেষে বহু প্রতীক্ষিত কৈলাশহর পুরাতন ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত গুরুত্বপূর্ণ সড়কের সংস্কার কাজ শুরু হয়েছে। দীর্ঘদিনের দাবি এবং আন্দোলনের ফলে সরকার এই উদ্যোগ নিতে বাধ্য হয়েছে। প্রায় 50 থেকে 60 হাজার মানুষের যাতায়াত ও অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর নির্ভরশীল এই সড়কটি গত কয়েক বছরে নিম্নমানের কাজের কারণে সম্পূর্ণ ভগ্নদশায় পৌঁছেছিল। জায়গায় জায়গায় খানাখন্দের কারণে উত্তরাঞ্চলের জনজীবন মারাত্মকভাবে বিপর্যস্ত হয়েছিল। আজ সকালে জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান নিজে সংস্কার কাজের স্থানে উপস্থিত থেকে কাজ পরিদর্শন করেন। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মান বজায় রাখার বিষয়ে বিশেষভাবে সতর্ক করেন। তিনি বলেন, এই রাস্তা শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও টেকসই হতে হবে। ভালো মানের কাজ ছাড়া জনগণের কষ্ট দূর করা সম্ভব নয়।
পর্যন্ত যে এই এলাকার লাইফ লাইন যে রোড, এই রুটটা তৎকালীন সময়ে পরিকল্পিতভাবে প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনা অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা আমরা তখনই দাবি করছিলাম যে এটা পিডব্লিউডিতে থাকার জন্য, কিন্তু ষড়যন্ত্র করিয়া এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা 5 বছর পর্যন্ত কন্ট্রাক্টর কাজ করছেন, আগরতলার বিশিষ্ট কন্ট্রাক্টর, যিনি একসময় ভারতীয় জনতা পার্টির মন্ডলের সভাপতি আছেন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের খুব ঘনিষ্ঠ মানুষ, এবং এখানে কাজ করছেন। তার চিফ সানসুন 82 মাইল থেকে এই বিটুমিনটা 82 মাইল থেকে আনছে, সেই এখান থেকে আস্তে আস্তে এটা ঠান্ডা হয়ে গেছে, এবং এটা দিনে করার কথা, এটা করছেন তিনি রাত্রে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।